এটা যেন তেন চামড়া নয় রে লয়লা, এটা হচ্ছে গন্ডারের চামড়া। যতই চেষ্টা করিস হুল ফোটাতে পারবি না। কি জায়গা পরিবর্তন করলি? লাভ হবে না রে লয়লা, কোনো লাভ হবে না। এটা হচ্ছে গন্ডারের চামড়া। অন্য জায়গা গিয়ে শক্তি জুগিয়ে আয়, তারপরে আমার এই চামড়ায় তুই হুল ফোটাতে আসিস। কোনোভাবেই সম্ভব হবে না রে লয়লা, চেষ্টা চালিয়ে যা। কি পেরেছিস? পারিস নাই, পারবিও না। তুই কখনো এই সর্বনাশ করতে পারবি না রে লয়লা, কখনো না, কখনো না।